Hello everyone, good morning, welcome back to my channel. আমার মাম্পিস ডেইলি ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে শনিবার, শনিবার এখন বাজে সকাল সকাল সাড়ে আটটা বাজে এখন। আর আমি উঠেছি ছটা না ছটা নাগাদ উঠেছি। তো উঠে ঘরদোর সব গুছালাম, গুছিয়ে জামা কাপড় অনেক আছে, দুদিন ধরে কাচি না, সব জামা কাপড় ঢিবি হচ্ছে। তো প্রায় এক গামলা জামা কাপড় কলপারে ভিজিয়ে রেখে আসলাম। আর যা আজকে সকাল থেকে আবার সেই লোডশেডিং। সকালবেলা মনার স্যার আসবে জানতাম না, আমি জানি আটটা সাড়ে আটটাতেই আসে স্যার। তো আজকে স্যার অনেক সকালে এসছে, সাতটার সময় চলে এসছে। তো তাড়াহুড়ো করে মনাকে দুধ গরম করে রান্নাঘরটা আগে মুছে দুধ গরম করে ওকে কমপ্লান গুলে দিলাম, ও তাড়াতাড়ি করে খেয়ে, আর খেতে গিয়ে দেখো জল ফেলে টেবিলে কি অবস্থা করেছে দেখো, তাড়াহুড়ো করে খেয়েছে আর জল টল ফেলে একসাকার করেছে। তো ও খেয়ে পড়তে গেল, আমি পড়তে দিয়ে আসলাম। দিয়ে এসে তারপর আমি ব্রাশ করে আমি এই চা করলাম। আর আজকে যেহেতু কারেন্ট নেই, লোডশেডিং, জানি না কখন আসবে। রাত্রিরে আমি ট্যাঙ্কি ভরে শুতেও ভুলে গেছি, কী হবে জানি না কখন কারেন্ট আসবে। এবার কাঁচা ভিজিয়েছি, তো যাই হোক এখন আমাদের টিউবওয়েলে জল উঠছে, অসুবিধা নেই। টিউবওয়েলে কল টিপেই নয় জামা কাপড়গুলো কেচে নেবো, কিন্তু বাথরুমে তো জল লাগবে, বাথরুমে জল টেনে বাইরের থেকে টেনে আনা অসম্ভব। টিউবওয়েল যেহেতু বাইরে, কখন কারেন্ট আসবে জানি না। তো দেখো মনে টেবিলটার অবস্থা করেছে কি, জল ঠল ফেলে নিচেও জল ফেলেছে, ফেলে কি অবস্থা করে রেখে গেছে। তো এই যে আমিও চা করে নিয়েছি, আমি আজকে গ্যাসেই করলাম, যেহেতু যেহেতু আজকে লোডশেডিং তাই গ্যাসেই জলটা ফুটালাম আর গ্যাসেই চা করলাম। আর গ্যাসেই করি, জলটা কেটলিতে ফুটিয়ে নিই। তো আমি চাটা খাবো, খেয়ে এখন জামা কাপড় কাচতে বসবো। জামা কাপড় কেচে স্নান করে পুজো দিয়ে তারপর আমি রান্না বসাবো, সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, আমি স্নান করে চলে এসেছি। আর আজকে জামা কাপড়গুলোও কেচেছি, জামা কাপড় কেচে একবারে স্নান করে নিলাম। আর এখন পুজো দেবো, দিয়ে তারপর রান্নাটা বসাবো। আর মনা পড়ে চলে এসছে, আমি জামা কাপড় কাচছিলাম তখনই মনা পড়ে চলে এসছে, ওর বাবাও চলে এসছে পড়িয়ে। তো ওর বাবা এখন বাড়িতে আবার পড়াচ্ছে, তো সঙ্গে থাকো, আমি পুজোটা দিইনি। তো দেখো বন্ধুরা, সকালবেলা রুটি তরকারি করেছিলাম, তো মনা আর ওর বাবা খেয়ে স্কুল চলে গেল। আর এদিকে দেখো চালটা আমি সকালেই ভিজিয়ে রেখেছি, এটা ধোবো, ধুয়ে ভাতটা বসিয়ে দেবো। এই দেখো পাঁচমিশালি তরকারিটা আমার হয়ে গেছে। আর এদিকে দেখো ডালটাও প্রেশারে সেদ্ধ করে নিয়েছি, লাউ ডাল। এটা এখনও যদিও হলুদ টলুদ দিইনি, তো যে জন্য কালারটা এরকম লাগছে। আর এদিকে এই যে তিনটে টু কুমড়ো, তিন পিস কুমড়ো আর কি পাতলা পাতলা করে কেটে বেসন দিয়ে একটু বড় মতো করে নিলাম, এটা মনা খুব ভালো খায়, তো ডাল দিয়ে এটা খেতে পারবো। আর হবে শুধু ঝিঙা আলু পোস্তটা, ঝিঙা আলু পোস্তটা হলে আমার আজকে রান্না আজকের মতো মানে এই বেলার মতো কমপ্লিট।
আর এটার মধ্যে মার জন্য একটু তুলে রাখলাম পাঁচমিশালি তরকারি। তো দেখো বন্ধুরা আমার লাউ ডাল হয়ে গেল। আর আজকে জানো তো বন্ধুরা, ওই ডালটা যেহেতু প্রেশারে সিদ্ধ করেছি, লবণ হলুদ দুটোই দিতে ভুলে গেছিলাম। তারপর ফোড়নে দেওয়ার পর দেখছি কালারটা ঠিক আসছে না ডালে, তারপর টেস্ট করে দেখি লবণই দিইনি। তারপর লবণ হলুদ আর একটু মিষ্টি দিলাম, আর একটু ধনেপাতা দিলাম, একটুখানি ফুটুক, ফুটলে নামিয়ে ফেলবো। এদিকে দেখো মিক্সিং জার জারটার মধ্যে পোস্ত নিয়ে নিয়েছি। তো পোস্তটা আগে একটু ঘুরিয়ে নেবো শুধু ড্রাই, তো তারপর লঙ্কা দেবো, লঙ্কা দিয়ে ঘুরাবো। আর এই যে ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত হবে। তো দেখো বন্ধুরা প্রায় আমি সাড়ে দশটা পৌনে এগারোটায় রান্না বসালাম, আর এখন বারোটাও বাজেনি, পৌনে বারোটার মতো বাজে। তো দেখো আমার রান্না পুরো কমপ্লিট। এই যে লাউ দিয়ে ডাল, এটা হচ্ছে পাঁচমিশালি একটা তরকারি, সব রকম সবজি আছে এর মধ্যে, কুমড়ো, গাজর, গাঠি কচু, কাটোয়ার ডাঁটা, পটল, সব কিছু আছে এর মধ্যে। আর এটা হচ্ছে কুমড়োর পকোড়া করেছি। তো এটা মনার খুবই প্রিয়, যেহেতু আজকে শনিবার নিরামিষ, তো এটা পেলে মনা খুব খুশি হবে। ওর প্রিয় খাবার মানে ভাজা ভুজি, পকোড়া, বড়া, এগুলোর খুব প্রিয় খাবার। আর এই যে ঝিঙে আলু পোস্ত, আর আজকে পোস্তটা একটু ডানা দানা দানা করেই পেস্ট করেছি, কারণ পোস্তটা একটু দানা দানা থাকলে পোস্তর টেস্টটা ভালো হয়। আর এই যে পাঁচমিশালি তরকারি একটু তুলে রেখেছি মাদের জন্য। পোস্তটাও মাদের দিতাম, কিন্তু পোস্তটা একটু ঝাল হয়ে গেছে, আর মারা একদমই ঝাল খেতে পারে না। আর ভাত এখনও হয়নি, ভাত বসিয়েছি, ভাত ফুটছে। এই যে ভাত বসিয়েছি, এখনও ফোটেনি, ফুটবে। তো ভাতটা হোক, হতে হতে আমি ভাতটা হতে হতে আমি বাসনগুলো মেজে নিই। তো এই বাসন মাজবো, রান্নাঘর মুছবো, আর এই ঘরগুলো মুছলে ব্যাস আজকের মতো আমার কাজ কমপ্লিট, মানে এই বেলার মতো। আর কাচাকুচি, স্নান পুজো সব হয়ে গেছে আমার। বন্ধুরা এগুলো আমাদের গাছের লঙ্কা, গাছটা মৃতপ্রায় হয়ে গেছিলো, আমি তো ভাবছি মনে হয় মরেই যাবে গাছটা, পোকা ধরে নিয়েছে। তো তারপরেও দেখছি আজকে বাইরে বেরিয়ে দেখছি পাঁচটার আরও দু তিনটে হয়েছে, ওগুলো একদম ছোট ছোট, তো এইগুলো একটু খাওয়ার মতো হয়েছে, তাই তুলে আনলাম। গাছের ফল হলে কার না ভালো লাগে বলো, সে অল্পই হোক বা বেশিই হোক, ছোটই হোক বা বড়ই হোক। দেখো বন্ধুরা আমার সমস্ত কাজ হয়ে গেছে, আর এখন বাজে দেড়টা বাজে, পুরো দেড়টা বাজে। আর আজকে যেহেতু শনিবার, ওরা এক্ষুনি চলে আসবে। আর এই দেখো সব জামা কাপড় তুলে আনলাম, সব শুকিয়ে গেছে, যেহেতু আজকে কেচেছি সকাল সকাল, আর আজকে রোদের প্রচণ্ড তেজ, তো সব জামা কাপড় শুকিয়ে গেছে। এগুলো এখন রাখবো, ভাঁজ করবো না, বিকেলে ভাঁজ করবো, ওরা এক্ষুনি চলে আসবে। তো এখন ভাত খেয়ে এখন একটু ঘুমাবো। সব চেয়ারে রেখে দিলাম, এখন এগুলো থাকবে। হ্যালো ফ্রেন্ডস, দেখো কীরকম ঘেমে গেছে আমি, এইমাত্র হেঁটে আসলাম, তো খুব জোরে জোরে হাঁটি তো, আর প্রচণ্ড গরম লাগছে, ঘেমে জল হয়ে গেছে। এখন হাত মুখটা একটু ধোবো, ধুয়ে মনার সন্ধেও হয়ে গেছে, সাড়ে ছটা বাজে প্রায়। এই দেখো প্রায় সাড়ে ছটা বাজে। এই ঘড়িটা একটু ফাস্ট আছে, এটাই হচ্ছে ছটা পঁচিশ বাজে, তার মানে ওই ছটা কুড়ি টুড়ি বাজে হয়তো।
আর এখন আমি একটু হাত মুখটা ধোবো, ধুয়ে একটু বসবো, বসে তারপর চা করবো। আর মনা সন্ধ্যে দেবে, দেখো কিরম ঘেমে গেছি, পুরো মুখ দিয়ে জল বাইছে। তো চলো সঙ্গে থাকো। হ্যালো ফ্রেন্ডস, দেখো এখন বাজে ঘড়িতে সাড়ে আটটা, আর এখন এইমাত্র আমি চা করে আনলাম, কারণ কি মনা পড়তে গেছিলো, আর তার জন্য আমার একা একা চা খেতে ইচ্ছা করছিল না। মনা এইমাত্র পড়ে আসলো, তো পড়ে আসার পর আমি চা করলাম। আর আজকে বিস্কুট আছে, বিস্কুট নিচের দিকে হয়তো দুটো, একটা দুটো আছে, তো আর মুড়ি নিলাম, মুড়ি দিয়ে চা খাবো। বিস্কুট নেই, বিস্কুট ওর বাবাকে আনতে বলে দিলাম, আমি সকালে বলবো, আমার খেয়াল ছিল না, তো আনতে বলে দিলাম, নিয়ে আসবে রাত্রেবেলা। আর এখন চা খাবো। আর সাড়ে আটটা বাজে এখন,
এ রাত্রেবেলা কি খাবে তো?
সাড়ে আটটা বাজে এখন আমরা সন্ধ্যের চা খাচ্ছি, চিন্তা করা অবস্থা। আর আজকে সব কিছু উল্টোপাল্টা হয়ে গেল, মনা পড়তে চলে গেল। ও স্যার তো এরম টাইমে আটটা সাড়ে আটটার দিকে পড়াতে আসে, আজকে তাড়াতাড়ি চলে এসেছে, আজকে সকালেও তাড়াতাড়ি এসেছে স্যার, ওই জন্য আমি বলছি থাক ও আসবে তারপর একবারে চা করবো, ওই জন্য। আর আজকে রাত্রিরে আমার একদম রুটি করতে রুটি করতেও ইচ্ছা করছে না, তার থেকে বড় কথা রুটি খাওয়ার কোনো ইচ্ছা নেই, খেতে ইচ্ছা করছে না রুটি আজকে। ওই জন্য আজকে হয়তো একটু ভাতই করবো, তরকারি আছে, আলু পোস্ত আছে, পাঁচমিশালি তরকারি আছে, কিন্তু ডাল নেই, ডাল পুরোটা দুপুরেই খাওয়া হয়ে গেছে। আর ভাতের মধ্যে একটুখানি আলু সেদ্ধ দিয়ে দেবো, আলু সেদ্ধটা একটু মাখা করবো, ওই শুকনো লঙ্কা ভাজার তেল দিয়ে, ওই দিয়ে হয়ে যাবে রাতে। তরকারিও আছে অনেকটা করেই আছে, পাঁচমিশালি তরকারি আছে, ঝিঙে আলু পোস্ত আছে, আলু সেদ্ধ দিলে খাওয়া হয়ে যাবে। তো এই দিয়ে হয়ে যাবে রাত্রিবেলা আজকে। আর এখন মনা চাটা খেয়ে পড়তে বসবি তো? কেন সাড়ে আটটা বাজে সবে, পড়তে বসবি না?
সাড়ে আটটা দেখবো।
পড়তে বসবি তো। চা খেয়ে এখন একটু একটু টিভি হয়তো দেখবে, দেখে তারপর পড়তে বসবে। তা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কাল আবার এক দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, good night.
Good night tata. Good night tata.